The fragile ceasefire between Israel and Hamas
পবিত্র রমজান মাসে সেহরির আগে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে চারশোরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বর্বরোচিত এই হামলায় আহত হয়েছেন আরও ছয় শতাধিক মানুষ। ভয়াবহ এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে সৌদি সহ মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ। মঙ্গলবার সৌদি ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে জেদ্দায় অনুষ্ঠিত মন্ত্রিসভার এক অধিবেশনে এই হামলার নিন্দা জানানো হয়। ইসরায়েলের এই অপরাধ বন্ধ করতে এবং ফিলিস্তিনি জনগণের মানবিক সংকটের অবসান ঘটাতে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে মন্ত্রিসভা। ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর প্রথমবারের মতো কোনো হামলা ছাড়া এবার ঈদ উদযাপন করার আশা ছিল গাজার শিশুদের, কিন্তু ভয়াবহ বিমান হামলা চালিয়ে গাজার বাসিন্দাদের সব আশা রক্তের সাথে ভাসিয়ে দিল দখলদার ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজার মানুষ এখন আতঙ্কিত, অসহায় এবং বিধ্বস্ত। উপত্যকাটিতে ত্রাণ সরবরাহের উপর ইসরায়েলের সতেরো দিনের অবরোধের পর সবশেষ হামলার ঘটনা ঘটল। ফলে সেখানকার মানুষ ইতোমধ্যেই অনাহারে ভুগছে, তাদের খাবারের কোনো ব্যবস্থা নেই। পাঁচ লাখ ফিলিস্তিনিকে পানি সরবরাহকারী পানি বিশুদ্ধকরণ কেন্দ্রটিও আর কাজ করছে না। ওষুধ নেই, জ্বালানি নেই, রান্নার গ্যাসও নেই। ফিলিস্তিনিরা তাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য সংগ্রাম করছেন।
The fragile
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।